আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি কিশোরগঞ্জ যাব, যাওয়ার জন্য রেডি হয়ে নিলাম, এখন বের হয়ে গেলাম। তো একটা অটোতে করে চিটাগাং রোড যাব। টিকিট কাউন্টারের সামনে এসে নামলাম। আজকে আমি আর আমার এক আন্টি যাব, আমরা দুজনেই যাব। টিকিট কাটার জন্য ভাইয়াটার সাথে কথা বলতেছিলাম। তো এই যে আমাদের টিকিট কাটাও শেষ, দুইটা টিকিট কাটলাম। গাড়ির জন্য অপেক্ষা করতেছি, গাড়িও এসে পড়েছে, গাড়িতে উঠলাম। কি একটা রোহিঙ্গা গাড়ি দিছে রে ভাই, পিছনের সিট দিছে, ঝাঁকি খাইতে খাইতে শেষ। এই তো গাউসিয়া আসলাম। গাউসিয়া পার হয়ে গ্রামে, আমরা গ্রামের ভিতরে ঢুকে পড়লাম। কি সুন্দর গ্রাম, ওয়াও, দেখলেও ভালো লাগে। কি সুন্দর দৃশ্য। গ্রামের ভিতরে ঢুকলে এই যে একটা গ্রাম, গ্রামের একটা গ্রান আছে না, কত সুন্দর, অনেক ভালো লাগে। গাড়িটা পাম্পের সামনে দাঁড়া করেছিল, তারপর দুইটা চিপস নিয়ে নিলাম, দুইটা বন রুটি নিয়ে নিলাম। রুটিটা অনেক মজা ছিল, গাড়িতে বসেই খাইছি। ধানগুলা কি সুন্দর লাগতেছে, দেখলেও ভালো লাগতেছে। এই তো আমরা এখন নেমে একটা অটোতে উঠলাম, স্ট্যান্ডে নামছিলাম আর কি গাড়িটা। তো অটোতে উঠে আমরা আমাদের গন্তব্যে আবার যাইতেছি আর কি। এই তো আমরা এসে পড়ছি কিশোরগঞ্জ পাগলা মসজিদ। কি সুন্দর, দেখতেও ভালো লাগে। আশা করি আপনারা সবাই একবার হলেও এই কিশোরগঞ্জ পাগলা মসজিদ এসে ঘুরে যাবেন, অনেক ভালো লাগবে। এই তো আমরা নামাজ পড়ে তারপর দানবাক্সর এই জায়গায় আসলাম, এসে টাকা দিচ্ছি, যার যেই মানত আছে সে সেটাই দিতেছে। এই তো আমিও দিয়ে দিলাম। আন্টি টাকা দিছে, মুরগি দিছে, আর কি যেটা মানত করছে ওইটাই দিছে। এই তো কেউ কোরআন শরীফ দিচ্ছে, কেউ হাঁস দিতেছে, ছাগল দিতেছে, মুরগি দিতেছে, যার যেটা মানত আছে সেটাই দিতেছে। কত মানুষ।
আমরা এখন মসজিদটা দেখার জন্য বের হয়ে গেলাম। আন্টির মুরগি মানত ছিল, তো মুরগি একটা কিনলো নিজে। এখন মুরগিটা দিয়ে আমরা বের হয়ে গেলাম মসজিদটা দেখার জন্য। এই তো মসজিদের সামনে আসলাম, কি ভালো লাগতেছে, অনেক মানুষ। অনেক ভালো লাগতেছে।
চলো আমাকে মুরগি কিনে দেই।
এখন আমরা বের হয়ে কিছু নাটোরের সন্দেশ নিয়ে নিলাম। অনেক মজা এগুলো খেতে। তারপর একটা হোটেলে ঢুকে গেলাম। হোটেলে গিয়ে দেখলাম কত কিছুই তো আছে, মাছ, মুরগি, করলা ভাজি, তারপর ভর্তা, বেগুন ভাজা, তিন রকমের ভর্তা ছিল। তো আন্টি আবার এই ভর্তা, বেগুন ভাজা, মাছ দিয়ে ভাত খাইছে, আমি আবার মোরগ পোলাও খাইছি। আছে কোনো রকম। খেয়ে খাওয়া দাওয়া শেষে বের হয়ে গেলাম। বের হয়ে দেখি কত মানুষ, আহা! এখান থেকে বের হইতে আধা ঘন্টা লাগছে, অনেক মানুষ। এখন আমরা আবার আমাদের বাড়িতে চলে যাব, তার জন্য অটোতে উঠলাম। অটোতে করে স্টানে গেলাম। স্টানে যাওয়ার পর আবার টিকিট কাটলাম। টিকিট কাউন্টারে এসে এই তো এই গাড়ি করেই যাব। টিকিট কাটাও শেষ, এখন গাড়িতে উঠে পড়লাম। দুইটা টিকিট কাটলাম। এই তো গাড়িতে বসে আছি।
এই ফ্যানগুলো ছেড়ে দেন না, ওই একটা ফ্যানই ছেড়ে দেন।
এই তো গাড়িও ছেড়ে দিছে, একটা আপু উঠছে টাকা নেওয়ার জন্য। এই তো আবার আমরা চলে যাচ্ছি। কি সুন্দর ধান ক্ষেত। Bye bye Kishoreganj. আসলে কিশোরগঞ্জে বিখ্যাত হচ্ছে কলা। কিশোরগঞ্জে কলা বাগান দিয়ে ভরা, অনেক কলা বাগান দেখলাম আমরা। এখানে আবার আপনার এই ফুলকপি, পাতাকপি এগুলো দেখলাম চাষ করতেছিল। এই যে কি সুন্দর। আমাদের আসতে আসতে আবার অনেকটা রাত হয়ে গিয়েছিল, হচ্ছে প্রায় এই তো 8টা বাজে। আমরা আমাদের এখানে ঢাকায় এসে নামলাম। আশা করি ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।